Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back on new another video. আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Habib vlogs. So guys, দেখতে পাচ্ছেন এই পর্বে আমরা চলে আসলাম কলেজে ক্যাম্পিং করার জন্য এবং এই পর্বে থাকছে আমার সাথে আমার ছোট ভাই লাবিব এবং এই পাশে রয়েছে আমাদের বন্ধুগণ এবং আমাদের সিনিয়র ভাইরা। তো গাইজ, আজকে আমরা এখানে রাত্রে ক্যাম্পিং করব, রাত্রে এখানে তাঁবুর মধ্যে রাত্রি যাপন করব এবং ওই পাশে করব আমরা বারবিকিউ। তো চলুন দেখে নেওয়া যাক কিছু aerial view. 1 2 3। So guys, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কাফি, যিনি সুদূর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছেন আমাদের সাথে বারবিকিউয়ে অংশগ্রহণ করার জন্য। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পর্বে আমাদের সাথে থাকছে আমার বন্ধু মোহাম্মদ আসিফ। আসিফ দেখতে পাচ্ছেন তাঁবুর ভিতরে আছে, আর এটা হলো আমাদের তাঁবু। তাঁবুর ভিতরে দেখুন অনায়াসে 10-12 জন থাকা যাবে, খুবই সুন্দর তাঁবু। এবং এই পাশে আমাদের মাহফুজ, সে সুন্দরভাবে আগুন জ্বালানোর চেষ্টা করছে। দেখুন তার অসাধারণ প্রতিভা, সে কিভাবে এখানে আপনাদের দেখায়।
সংসারে এখন জ্বালাই দেব
দেখুন মাহফুজ এই আগুনে জ্বালাতে পারছে না, তো সংসারে কিভাবে আগুন জ্বালাবে।
বলে কি
আর এই সাইডে আমাদের ছোট ভাই মুজাহিদ, সে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে ক্যামেরার সামনে আসতে হয়তো বা ইচ্ছুক না।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আর এই পাশে আমার বন্ধু কাফি, আমার বন্ধু কাফি দেখুন অসাধারণ প্রতিভা, খাসি কাটা, তাই তো অসাধারণ প্রতিভা।
টাটকা খাসি।
কি খাচ্ছ তুমি? এটা
আমি বারবিকিউ খাচ্ছি।
বারবিকিউ।